লাইলি গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখাবো, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো লাইলি গলার ডিজাইন কাটিং করার জন্য এখানে একটা ফিউজিং বক্রম নিয়েছি। বক্রমটা আমরা এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো ভাঁজ করা হয়ে গেলে এখন হচ্ছে আমরা গলার লম্বা দিব এখান থেকে উপরের থেকে। তো আমরা গলার লম্বাটা দিব এখানে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব এখানে 2.75 ইঞ্চি। তো ঠিক 2.75 ইঞ্চিতে ভাবে ফিতাটা দাঁড় করে রেখে এখানে চিহ্ন করে নেবেন। তো উপরেও আপনারা 2.75 ইঞ্চিতে চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নিতে হবে। তো এই স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো এরপর হচ্ছে এই কোণার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর ফিতাটা এভাবে ধরে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এবার ডিজাইনটি করার জন্য এই কোণাতে আসবেন, এই কোণার থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখান থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখানে স্কেল বসিয়ে 0.75 ইঞ্চি চিহ্ন থেকে এই কোণা পর্যন্ত স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটা আপনাদের আর্ট করে নিতে হবে। তো এভাবে যখন ডট ডট দিয়ে ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এরপর এখানে দাগটা ভালোভাবে টেনে নেবেন। তো এভাবে যখন দাগটা ভালোভাবে টানা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তো আমি এখানে 1 ইঞ্চি বাড়তি বক্রমের একটা দাগ করে নিচ্ছি, নিয়ে এই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
সীমারেখা গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে এখানে 3 ইঞ্চি। তো এটা হচ্ছে সীমারেখা গলার ডিজাইন। তো 3 ইঞ্চিতে এভাবে চিহ্ন করা হয়ে গেলে এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন গলার ডিজাইন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এভাবে যখন চিহ্নটা হয়ে যাবে, এখানে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে হাফ ইঞ্চি বাদ দিবেন। এরপর মাঝ বরাবর যে ফিতাটা থাকবে এটাকে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর এই চিহ্ন থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডট ডট দিয়ে আর্ট করা হয়ে যাবে, এভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। তো এইভাবে যখন দাগটি টানা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এখানে দাগ টেনে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এইভাবে ডট ডট দিয়ে দাগটি টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও আপনি যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি ভিডিওটি কোন জেলার থেকে বসে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন।